আগামী লোকসভা নির্বাচনের আগে রাজ্যের বিভিন্ন প্রান্তে তৃণমূলের গোষ্ঠী কোন্দলের ফলে আক্রান্ত হচ্ছে তৃণমূল। রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধীরা। তাদের প্রশ্ন, মাথার উপর তৃণমূলের হাত থাকলে কি পুলিশকে আর ভয় করছে না দুষ্কৃতীরা? তাই কি তৃণমূলের হাতে খুন হতে হচ্ছে একের পর এক তৃণমূল নেতাকে? দুষ্কৃতীরা কি জানে কাউকে খুশি করতে পারলে আর কোনো ভয় নেই? জয়নগর আমডাঙ্গার পর এবার গোসাবা পথশ্রী রাস্তা তৈরি করাকে কেন্দ্র করে অশান্তিতে উত্তেজনা ছড়ালো দক্ষিণ 24 পরগনার গোসাবার রাধানগর এলাকায়। নিহত তৃণমূল নেতার নাম মুসা কালী মোল্লা। নিহত তৃণমূল নেতার রাধানগর তারানগর এলাকায় বুথ সভাপতি এবং এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার গোসাবা ব্লকের সুন্দরবন পোস্টাল থানার অন্তর্গত রাধানগর তারানগর গ্রামে। স্থানীয়রা জানিয়েছেন, সোমবার এলাকায় রাস্তাশ্রী প্রকল্পের একটি রাস্তা তৈরি হচ্ছিল, সেখানেই নিম্নমানের সামগ্রী ব্যবহার হচ্ছে বলে অভিযোগ করেন বুথ সভাপতি মুসা কালী। এই নিয়ে তৃণমূলের অপর গোষ্ঠীর সঙ্গে তার বচসা বাঁধে, সেখান থেকেই হাতাহাতি, একেবারে বাঁশের মুগুর দিয়ে নিহত তৃণমূল নেতার মাথায় আঘাত করেন। স্থানীয়রা তড়িঘড়ি আহত ওই নেতাকে উদ্ধার করে স্থানীয় একটি হাসপাতালে নিয়ে গেলে সেখানেই তার মৃত্যু হয়। যাওয়ার পথে মৃত্যু হয় মুছাকালী মোল্লার। কলকাতা নিয়ে যাওয়ার পথে মৃত্যু হয় মুছাকালী মোল্লার। এই ঘটনার তদন্তে নেমে ইতিমধ্যে 8 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই ঘটনার সঙ্গে বাকিবুর এবং তার দলবল জড়িত আছে। বাকিবুর গোসাবার বিধায়ক সুব্রত মণ্ডল ঘনিষ্ঠ। নিহত তৃণমূল নেতার ছেলে মোরসেলিম মোল্লার দাবি, আমার বাবা তৃণমূলের মাদার দল করতো, আর যারা আমার বাবাকে মেরেছে তারা যুব তৃণমূল করে। আমার বাবা দক্ষিণ 24 পরগনার জেলা পরিষদের উপাধ্যক্ষ অনিমেষ মণ্ডল ঘনিষ্ঠ, আর যারা আমার বাবাকে মেরেছে তারা গোসাবার বিধায়ক সুব্রত মণ্ডল ঘনিষ্ঠ। তৃণমূলের গোষ্ঠী কোন্দলের জেরেই আমার বাবাকে খুন হতে হলো। এই ধরনের খুনের জড়িত যারা, তাদের শাস্তি চাই আমরা।
বাবা টিএমসি পার্টি দুটো গোষ্ঠীদ্বন্দ্ব হয়েছিল, রাস্তা করে নিয়ে ঝামেলা হয়েছিল।
জোরে বলো তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবারা একদল ছিল, ওরা আরেক দল ছিল, ওরা বাবাকে মেরে দিয়েছে।
মানে কি নিয়ে ঝামেলা?
রাস্তা নিয়ে ঝামেলা হয়েছে।
যারা মেরেছে তারা কোন দল করে?
তারা টিএমসি দল করে, যুব পার্টি।
তারা যুব যুব পার্টি। মানে তারা কার কার সাথে চলে? যে যারা মেরেছে তারা এমএলএর সঙ্গে চলে।
তারা তোমার এমএলএর সাথে চলে, সুব্রত মণ্ডল।
আর তোমার বাবা?
আমার বাবা তোমার অনিমেষের সাথে চলে, অনিমেষ মণ্ডল ছোড়ালি।
মানে এই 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 গন্ডগোলের কারণে কি মারধর করলো এই রাস্তা নিয়ে?
হ্যাঁ, গন্ডগোলের কারণে মারধর করলো, আর আগে রাগ ছিল ওই জন্য মারধর করলো।
কি নাম তোমার?
আমার নাম মোরসালিম মোল্লা, মুসাকলি মোল্লা।
তোমার বাবার নাম?
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।